হ্যালো বন্ধুরা, সাইন ইন করছি নওগাঁর বদলগাছী উপজেলার পাহাড়পুর তথা সোমপুর বিহার নামক সেই স্থান থেকে।
প্রথমবারের মতো চলে আসলাম সোমপুর বিহার পাহাড়পুর দর্শনের জন্য। তো প্রথমেই ঢুকতেই আমরা দেখলাম আজ এখানে পার্কিং স্লট। আমরা আসলে গাড়িতে করে গিয়েছিলাম, গাড়িটা বাইরে রেখে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে দুই সাইডে যদিও গাড়ি রাখার জায়গা ছিল, তারপরেও আমরা বাইরে রেখেছি। আমরা জানতাম না ভিতরে গাড়ি রাখার এত সুন্দর একটা জায়গা আছে। আপনারা যারা গাড়ি, মাইক্রো, এমনকি বড় বড় ট্রাক নিয়ে আসবেন, তারা এখানে সব কিছু রাখার জন্য জায়গা পেয়ে যাবেন। আমরা প্রথমে আসলাম টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টারের দিকে এসে আমরা টিকিটের দাম দেখলাম। জনপ্রতি সাধারণের জন্য তিরিশ টাকা, বিদেশি পর্যটকের জন্য পাঁচশো টাকা এবং স্টুডেন্টের জন্য বিশ টাকা ছিল। তো আমরা টিকিট কাটলাম, তিনজন ছিলাম, তিনজনে তিরিশ টাকা করে নব্বই টাকার টিকিট কাটলাম। টিকিট কেটে আমরা প্রবেশের জন্য সামনের দিকে গেলাম। তিনজন গেছিলাম আমরা, তাই তিনটা টিকিট কাটলাম। তিন তিন তিরিশ টাকা করে নব্বই টাকা পড়লো। তো টিকিট কেটে গেট দিয়ে ঢুকে দেখুন, এটা হচ্ছে এন্ট্রি লেভেল, মানে পশ্চিম সাইড দিয়ে প্রবেশের দুইটা গেট আছে। পশ্চিম সাইডের গেট দিয়ে প্রবেশের এটা হচ্ছে এন্ট্রি লেভেল। এখানে একটু ফটোশ্যুট করলো আমার সাথে ছেলেপেলে যারা ছিল। আর দুই পাশে দেখুন অনেক সুন্দর জায়গা এবং অনেক স্পেস, দুই পাশে অনেক স্পেস, মানে চারিদিকে ফাঁকা। এখানে খুবই সুন্দর লাগতেছিল, আবহাওয়াটাও খুব দারুণ ছিল, রোদ ছিল ঝলমলে, তেমন গরম ছিল না, কিন্তু রোদ ছিল প্রচুর। আর এই রোদের কারণে চারিদিকের ফুটেজগুলো কি সুন্দর, মানে খুবই জাঁকজমক ছিল। দেখুন এখানে দেখতেই পাচ্ছেন যে গাছগুলো অনেক বড় বড়, এই জন্য আরও বেশি সবুজ মনে হচ্ছে এবং ঘাসগুলো একদম এক মাপের হয়ে আছে। আর সদ্যই তো বর্ষার মৌসুম শেষ হয়ে গেছে, যার কারণে ঘাসগুলো আরও বেশি সতেজ এবং সজীব ছিল। তো সবুজ এই ঘাসের মধ্যে সামনের দিকে একটা ছোট্ট ডোবার মতো পুকুর ছিল এবং সেখানে অনেকগুলো শাপলা ফুল ছিল। যদিও ফুলগুলো তেমন একটা ফোটেনি, তারপরেও ফুলগুলো ফোটার। এই পাশে ছিল the heritage cafe নামে একটা কফি খাওয়ার জায়গা। এখানে স্ন্যাক্স, কফি, চা পাওয়া যেত। আর এখানে বসার অনেকগুলো জায়গা ছিল, ছোট ছোট ছাউনি করে বসার জায়গাগুলো করে দেওয়া হয়েছে, যেখানে ফ্যামিলি নিয়ে বসে বসে আরামে রিল্যাক্সে থাকতে পারবেন, কিছু গল্প, কিছু আড্ডা দিতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে গেলে গান বাজনা আরাম আয়েসে থাকতে পারবেন, অনেক সময় স্পেন্ড করতে পারবেন। তো সেখান থেকে আমরা পাহাড়ের দিক, মানে ওই পাহাড়পুর বিহারের দিকে যাওয়ার জন্য সামনের দিকে গেলাম। আমার সামনে দুইজন দেখতেছেন, ওরা ফটোশ্যুট করতেছিল। তো সামনে ওই যে দূরে দেখতে পাচ্ছেন এটা এই পাহাড়, এই পাহাড়পুর বিহার। আর ওখানে দেখেন অনেক উপরে মানুষ উঠে হাঁটাহাঁটি করতেছে। তো আমরা কাছাকাছি আসার পরে দেখলাম যে চারিদিকে একটা প্রাচীর দেওয়া আছে। এই প্রাচীরটা মনে হয় যে এটাকে ইয়ে করার জন্য প্রোটেকশন হিসাবে ব্যবহার করা হয়েছে। এবং প্রাচীরটা কেমন জানি ট্যাঙ্কের মতো, চারিদিক থেকে মনে হয় একটা কেমন জানি ঘেরার মতো অবস্থা। যদিও ড্রোনটা নিয়ে যেতে পারি না, ড্রোনটা যদি দিয়ে শ্যুট করাইতাম তাহলে হয়তো অনেক ভালো লাগতো আরও বেশি। তো আপনারা দেখছেন উপরে অনেক মানুষ হাঁটাহাঁটি করতেছে। তো আমরা কাছাকাছি গিয়ে যেতেই একজন মানা করলো যে উপরে ওঠেন না, উপরে ওঠা নিষেধ। তারপরে কে কার কথা শুনে আমরা হচ্ছে বাঙালি। চারিদিকে আমি একটা আগে চক্কর দিলাম। প্রথমে পূর্ব সাইডে গেলাম, পূর্ব সাইড থেকে দেখতে এরকম সুন্দর লাগতেছিল, অনেক প্রাচীন একটা জায়গা, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। মানে মনে হচ্ছে যে অনেক কত কত বছর আগেকার জায়গা। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা দেখানো যে উপরে ওঠার জন্য এগোচ্ছি, উপরে উঠতেছি।
এই উপরে ওঠাটা আসলে নিষেধ, তারপরেও মানুষ কথা শোনে না, উঠতেছে, অনেকেই ওঠে, উঠে ছবি তোলে। কেউ কেউ তো আরো ওই চূড়াইটা ওঠে। একটু আগে দেখলাম কিছু মানুষ ওই চূড়ায় উঠছিল।
তো এই দেখুন চারিদিকে একটা সুন্দর হাঁটা চলার জায়গা ছিল, সেই জায়গাটা আমরা হচ্ছে একদম পায়ে হেঁটে পার করলাম। অনেক বড় জায়গাটা ছিল, চারিদিকের বাউন্ডারিটা অনেক বড় ছিল। এটা কিন্তু উপরে, নিচে না, এটা উপরে, এই ইয়ের উপরে, এই যে পাহাড়পুর বিহারের উপরে ওঠার পরে এই দৃশ্যটা আমরা আপনাদের দেখাইলাম। আর ওই যে চূড়া দেখতে পাচ্ছেন, একজনকে দেখলাম ওই চূড়ার মাথায় একদম উঠে গেছিল। তো যাই হোক, সেখানে এই যে চারিদিকে তার কাটা ব্যারিকেড দেওয়া আছে। দেখুন ছেলেপেলেরা কীভাবে যাচ্ছে, কীভাবে বের হচ্ছে, মানে প্রত্যেকটার জন্য এটা করে বিকল্প ব্যবস্থা করেই রাখছে এরা, কিভাবে যায় কিভাবে আসে। আর এখানে লেখা আছে মন্দিরের ওঠা নিষেধ, কে কার কথা শুনে। যাই হোক, সেখান থেকে আমরা পশ্চিম পাশে ওই সোমপুর বিহারের পশ্চিম পাশে, এটা হচ্ছে ভিক বিহারের ভিক্ষু কক্ষ নামে একটা কক্ষ। যাই হোক, সেখান থেকে আমরা আরও ঘুরে ফিরে দেখাশোনা করে এই যে গেস্ট হাউসের দিকে আসলাম। তো গেস্ট হাউসের এখানে এইদিকে মানে নিজস্বভাবে কিছু সাজানো গোছানো করা হয়েছে, যার কারণে এই দৃশ্যগুলো আরও সুন্দর লাগতেছিল। আর এখানে যে দেখুন লোকেরা ঘাস কাটতে মানে ঘাস কাটার মাধ্যমে ছিল, ঘাস কাটতেছিল। আর এক এক এগুলা হচ্ছে এক একটা গেস্ট হাউস। এই এক একটা গেস্ট হাউস দেখতে এত সুন্দর ছিল যে ইচ্ছা হচ্ছিল যে আমরা এখানে একটা রাত থাকি, কিন্তু যাই হোক আমাদের জন্য সেটার সুযোগ হয়ে ওঠে নাই। আর এই চারিদিকে সবুজগুলো দৃশ্যগুলো এবং ঘাস কেটে বা বিভিন্ন বৃক্ষ দিয়ে গাছ দিয়ে যে সুন্দরভাবে সাজাইছে, এইগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আর কিছু কিছু জীবজন্তু আকারে সাজাইছে কাটা কেটে। আর ফুলের অনেকগুলো দৃশ্য ছিল যেগুলো দেখে আসলেই মনটা ভরে গেছিল। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডে সুন্দর একটা বেড়া, গাছের বেড়া আর মাঝখান দিয়ে রাস্তা। বিশেষ করে এই যে ইটের রাস্তাটা আসলেই অনেক সুন্দর ছিল। আর এটা হচ্ছে জাদুঘর, এখানে বিভিন্ন নিদর্শন প্রাচীন যুগের সংরক্ষণ করা আছে। আমাদের সময় স্বল্পতার কারণে আসলে আমরা ভিতরে ঢুকতে পারি নাই, তাছাড়া আমাদের ইচ্ছা ছিল ভিতরে ঢুকবো। যাই হোক, এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, এদিক দিয়ে বের হয়ে আসা যায়, মানে যেদিক দিয়ে আমরা ঢুকেছি তার পাশেই এটা হচ্ছে এক্সিট পয়েন্ট।
তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি, সাথে থাকার জন্য ধন্যবাদ। সাইন আউট করতেছি আজকের স্থান থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।